রাধে রাধে বন্ধুরা, তো দিনটা ছিল জন্মাষ্টমী দিন। আগের দিন তো তোমাদেরকে দেখালাম যে গপুকে সকালবেলা স্নান করিয়ে কীভাবে নতুন পোশাক পরিয়েছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় 9:30টার কাছাকাছি। আরও একবার গপুকে এবার মনের মতো করে স্নান করাবো। এখানে পঞ্চমৃত বানিয়ে নিয়েছি আর এখানে আমার গোপু সোনাকে বসিয়ে স্নান করাবো। দেখো, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, হয়তো এই স্নানটা আমি সন্ধ্যের টাইমেই করাবার খুব ইচ্ছা ছিল যে গপুকে সন্ধ্যের সময় যেভাবে মানুষ পুজো করে সেইভাবে আমিও করব। কিন্তু কি বলতো, আমার মানে হাজব্যান্ডের দোকান, তো আমাকে দোকানে যেতে হবে, যেহেতু আমাদের পুজোরই জিনিসের দোকান। আর আজকে জন্মাষ্টমীর দিন আমাকে তো দোকানে যেতেই হবে, সেখানে সৌমেন একা আছে। আর বাড়িতে যে মায়ের ভরসা করে যাব, আজ আমার শাশুড়ি মায়ের প্রায় আজ এক সপ্তাহ ধরে প্রচণ্ড জ্বর, তো উনি বিছানা থেকে আজকে উঠতেই পারেনি। তাই সমস্ত সংসারের কাজ করব না আমি এদিকে গোপুর সেবা করব না দোকানে যাব। তাই যেমন পেরেছি সকালবেলায় আমি আমার সাধ্য মতো চেষ্টা করে গপুকে ভোগ দিতে পারিনি, কিন্তু আমি আমার মতো করে খেতে দিয়েছি। আর দেখো, এখানে আমি নতুন করে সাজিয়ে দিয়েছি আমার গপুকে। আর আমার গপুকে এখন কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। কি বলতো, মন হয়তো চাইছে অনেক কিছু করার, কিন্তু সময় আমাকে দিচ্ছে না যে কিছু করার। হ্যাঁ, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে তুমি আমাকে সময় দাও, সেই দিন আমাকে ফিরিয়ে দাও, যাতে আমি তোমার কাছে অনেক কিছু করতে পারি। মনে হাজার আনন্দ ইচ্ছা থাকলেও কিন্তু পরিস্থিতির চাপে হয়ে ওঠে না। কি বলতো, আমার যদি কেউ সাহায্য করার এই মুহূর্তে থাকতো তাহলে হয়তো আমি তাকে নিয়ে করতাম, কিন্তু মেন আমার শাশুড়ি মাও অসুস্থ, আমি সংসারের কাজ দোকান নিয়ে পড়ে গেছি, আর এদিকে মানে গপুকে নিয়ে সমস্যা হয়ে গেছে যে আমি কোন দিকটা সামলাবো, এদিকটা না ওই দিকটা। আর আমি এই যে সকাল 10টার সময় করে দোকানে যাব, আমি হয়তো ফিরতে ফিরতে সেই রাত্রি 10টা 10:30 বেজে যাবে, তাই সন্ধ্যের সময় আমি বাড়িতে থাকতেও পারবো না। তাই কোনো রকম মানে সন্ধ্যের হয়তো মা সেবাটা দিয়ে দেবে, কিন্তু এইভাবে আয়োজন করে মা চান করানো, পোশাক পরানো, গপুকে সেবা দেওয়া সেটা পারবে না। তাই আমি দিনের বেলাতেই সব কিছু করে দিয়েছি, কিন্তু আমার খুবই কষ্ট লাগছে জানো তো, প্রত্যেকটা গপুকে তার মায়েরা যেভাবে ভোগ নিবেদন করে, কিন্তু আমি আমার গপুকে দিতে পারলাম না। এটাই আমার খুব কষ্ট লাগছে, মানে এত কষ্ট লাগছে যে আমি কারোর কাছে বলতে পারছি না। মানে যখনই গপুর কাছে দাঁড়াচ্ছি না, নিজেকে নিজেই কান্না পাচ্ছে যে আমি একটুও এত সেবা আনন্দ করে যে দেবো সেটাই আমি পারলাম না। কিন্তু ইচ্ছা আছে কোনো একটা ভালো দিন দেখে আমি আমার গপুকে আমার যেটুকু ইচ্ছা আছে সেটুকু করে দেওয়ার। দেখি সেই ইচ্ছা আমার পূরণ করে কিনা গপু। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব দোকানে। তো চলো এবার যাই, তোমরা ভালো করে মনের মতো করে পুজো করো, অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের।